আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু একটা ভালো গুড নিউজ আছে, অর্থাৎ যারা Malaysia তে প্লান্টেশন খাতে আসতে চাচ্ছেন বা 31শে জানুয়ারি কিন্তু এটা শেষ সময় ছিল যে এর মধ্যে Malaysia তে যারা পাম বাগানের কাজে আসতে চান তাদের সময়সীমা শেষ, তাই না? তো খুবই ভালো একটা নিউজ তাদের জন্য কিন্তু আছে। সময় বাড়াইছে এবং কতদিনের বাড়াইছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে একবার ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কতদিনের সময় বাড়াইছে এই Malaysia আসার জন্য। কারণ অনেকেই অপেক্ষা করে আছেন শুধু এই সময়ের জন্য, কিন্তু ভাই যে সময় বাড়াইলে হয়তো যারা মেডিকেল করছে বা টাকা পয়সা জমা দিছে বা পাসপোর্ট জমা দিছে তারাও পরবর্তীতে Malaysia তে এই প্লান্টেশন খাতে আসতে পারবে। ঠিক আছে, অপেক্ষা শেষ ইনশাল্লাহ। Malaysia হাই কমিশন থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে, অর্থাৎ নির্দেশনা জারি করছে যে কত তারিখের মধ্যে Malaysia তে আসতে পারবে, সময়সীমাটা আসলে কতটুকু। তো আমি আলতাফ Malaysia থেকে সবসময় সঠিক তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। চলুন শুরু করি বিস্তারিত তথ্যটা আপনাদের দেখি। Malaysia স্থ বাংলাদেশ হাই কমিশন তো যে নির্দেশনা দিছে সেটা হলো যে 31শে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 31শে মার্চ সর্বশেষ সময়, 31শে মার্চ সর্বশেষ সময়। এর মধ্যে Malaysia পাম বাগানে যারা মানে আসতে চাচ্ছেন বা যারা মেডিকেল করছেন বা অনেকের ভিসা আইছে, সময় শেষ হয়ে যাচ্ছে, জানুয়ারি মাস শেষ, এর মধ্যে তার ঢুকতে পারতেছে না, সে কারণে কিন্তু এই সময়টা আর কি বৃদ্ধি, অর্থাৎ সর্বশেষ সময় নির্ধারণ করছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। জানুয়ারি তো শেষই হয়ে যাচ্ছে, তাই না? তাহলে সামনে আরও হাতে 2 মাস আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 31শে মার্চ 2025। আমি ভালোভাবে ভাই আপনাদেরকে বলতেছি, যারা আসলে আসতে চাইছেন Malaysia তে তাদের আসলেও ভাগ্য ভালো, কপাল কিন্তু আমি মনে করি খুলে গেছে। কারণ অনেকেই টাকা পয়সা জমা দিয়েছেন, 4 লাখ 5 লাখ টাকা জমা দিয়েছেন, কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে জানুয়ারি 31 তারিখ। এর মধ্যে যদি আসলে এই সময়টা না বাড়ায় তো তাহলে কিন্তু যারা মানে Malaysia তে প্লান্টেশন খাতে আসতে চাইছে তাদের ভাগ্যটা কিন্তু আসলে খুবই খারাপ হয়ে যেত। তো আমি যখনই আর কি আপনাদের নিউজটা পাইছি আমি সাথে সাথে আর কি ভিডিওটা করে আপনাদেরকে জানাচ্ছি এবং আমার স্ক্রিনেও আপনি দেখবেন যে আমি সুন্দরভাবে Malaysia স্থ হাই কমিশন যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সময় বাড়ায় না বা নির্ধারিত টাইমের মধ্যে কর্মী পাঠাতে যে নির্দেশটা দিছে সেটা কিন্তু আমি আর ক্লিয়ারলিভাবে আমি স্ক্রিনের মাধ্যমে দিয়ে দিছি। আপনারা ইচ্ছা করলে ওটারে আপনি ক্লিয়ার করে বাংলাতে দিছে, আপনি ক্লিয়ার করে বুঝতে পারবেন এবং পড়তেও পারবেন সমস্ত বিস্তারিত। জাস্ট আপনাদেরকে আমি খুশি সংবাদটা সবার আগে একটু দেওয়ার চেষ্টা করলাম যে সময় বাড়াইছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, সামনে আরও ফুল 2 মাসের বেশি আছে। তো যারা আর কি আসতে চাচ্ছেন, মেডিকেল অনেক কিছু করে রাখছেন, টাকা পয়সা দিয়েছেন এজেন্টের কাছে, আসলে অনেক চিন্তার মধ্যে আছেন, তাদের আসলে এই চিন্তাটা দূর হলো এবং আপনাদেরকে আমিও সঠিক তথ্যটা দেওয়ার জন্য চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন। সব যারা আসতে চাচ্ছেন তারা যাতে এই নিউজগুলো মানে পায়।